অসহায়ত্ব কাউকে জানান দিতে নেই। কিছু জিনিস নির্ভীতে খুব অন্তরালে নিজের কাছে রেখে দিতে হয়। অসহায়ত্ব ঠিক তেমনই। বিরক্ত লাগছে, আকাশের দিকে তাকিয়ে থাকুন। চাইলে তার কাছে জমানো কথাগুলো বলে দিতে পারেন। সে আপনাকে দোষারোপ করবে না, আপনার কাছে কোনো উত্তর জানতে চাইবে না সে। তাই অসহায়ত্ব বলতে ইচ্ছে হলে ওই আকাশকে বলুন। খুব কি অসহ্য লাগছে চারপাশের সব কিছুকে? তাহলে অন্ধকার ঘর করে বালিশে মুখ গুজে থাকুন, প্রয়োজনে প্রচুর কাঁদুন। দেখবেন কাঁদলে মন হালকা হবে অনেকটাই, বুক থেকে একটা পাথর নেমে যাবে। তাই বলছি, শুধু কষ্ট কমানোর জন্য অসহায়ত্ব কাউকে বলার দরকার নেই, কারণ সে পরে আপনাকে জাজ করবে। তাই খুব কষ্ট হলে কেঁদে নিন একলা ঘরে। অবশ্যই দরজাটা খুলবেন হাসি মুখে, যাতে দুনিয়া আপনার কষ্টের খবর না জানে। সীমার অতিরিক্ত মন খারাপ লাগলে বা নিজেকে খুব একলা লাগলে নিজের পছন্দের কিছু বানান। দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে আপনার একাকিত্বটাও গায়েব হয়ে যাবে। তারপর সেটাকে তৃপ্তি নিয়ে খান, আপনার মুখে আপনা আপনি হাসি চলে আসবে। কষ্টের সময় নিজেই নিজের সব থেকে ভালো সঙ্গী হন, যাতে অন্যের প্রয়োজন না পড়ে আপনার জীবনে কষ্ট শেয়ার করার জন্য। ফাঁকা সময়ে আপনার প্রিয় লেখকের বই পড়ুন। গান ভালোবাসলে অবশ্যই মাঝে মাঝে গুনগুনিয়ে গান গান। অন্যের কথা না ভেবে শুধু নিজের জন্য গান। নিজের জীবনে মোটিভেশনের অভাব হলে মোটিভেশনের জন্য ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুনুন, তাতে আপনার সব সমস্যার সমাধান আছে। আশা করি আপনি ঠিকই পেয়ে যাবেন। যদি আপনার সামর্থ্য থাকে কিছু অসহায় মানুষকে সাহায্য করুন, আর নিজের কাছে নিজে বরাবরই সৎ থাকুন। মানছি সমাজ অসৎ বলতে পারে আপনাকে, তবে আয়নার সামনে দাঁড়িয়ে যেন নিজেকে নিজের অসৎ না লাগে। দেখবেন এসব করতে করতে আপনি ভালো থাকতে শিখে গেছেন। জানেন তো, এই যুগে দাঁড়িয়ে নিজের দুঃখ অন্যের সামনে বলার চেয়ে নিজেই নিজেকে সামলে নেওয়া অনেক ভালো। হয়তো সময় লাগবে কিছুটা, একটু সময় একা লাগবে, তবে আপনার সংকোচ হবে না, ভয় থাকবে না অন্যরা যদি অন্যকে বলে।
তার মানে আমি এটা বলছি না আপনি মানুষের সঙ্গে মেশা বন্ধ করে দিন। মিশবেন, হাসবেন, কথা বলবেন, অন্যকে আপনি সাহায্যও করবেন। শুধু নিজের অসহায়ত্বগুলো অন্যের থেকে একটু লুকিয়ে যাবেন, এতটুকুই। কারণ আপনার অসহায়ত্ব আপনি ছাড়া কেউ বুঝবে না। বোঝার চেষ্টা করলেও সেটা উপলব্ধি করতে পারবে না, কারণ আপনারা দুজন আলাদা মানুষ, দুজনেরই বিচার ধারণ কিছুটা আলাদা। আবার কখনো জেনে শুনে আপনার অসহায়ত্বের সুযোগ নিয়ে আপনাকে চরমভাবে ভেঙে দিতে পারে। হ্যাঁ, মানছি এটা একটু তিক্ত সত্য, তবে সবাই সবার অসহায়ত্বে পাশে দাঁড়ায় না, বরঞ্চ সেটার সুযোগ নিয়ে আপনার খুব বড় একটা ক্ষতি করে দিতে দ্বিতীয়বার ভাবে না। তাই অসহায়ত্বটুকু না জানানোই ভালো। সুখটা জানান হাসি মুখে, তাও আবার সীমা রেখে, কারণ নজর লেগে যেতে পারে। নিজেই নিজের বন্ধু হন সবার আগে, অন্যের ওপর ডিপেন্ডেন্ট এতটাও হবেন না। আর সব কিছু বলার জিনিস নয়, কিছু জিনিস গোপন রাখতে হয়।